নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, দুরূদ জগতের মধ্যে শ্রেষ্ঠ দুরূদ নিয়ে আমি আপনার সামনে উপস্থিত হয়েছি। যেই দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন যত প্রকার রোগ আছে সকল প্রকার রোগ থেকে শেফা দান করবেন, মুক্তি দান করবেন। হাদিস শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন তিব্বুল কুলুবি ওয়া রাওয়াইহা ওয়া রাওয়াইহা ওয়া আফিয়াতুল আবদান ওয়া শিফাউহা ওয়া নূরুল আবসার ওয়া সিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। এই দুরূদকে দুরূদ সাফা বলা হয়। এই দুরূদ শরীফের উপকারিতা হলো, লাভ হলো, যে কোনো রোগ হতে আরোগ্য লাভের জন্য উক্ত দুরূদ পাঠ উত্তম এবং উপকারী, খুব উপকারী। এটা উক্ত ব্যাপারে পরীক্ষিত আমল, যেই বিভিন্ন অসুস্থতার জন্য, বিভিন্ন রোগ থেকে শেফার জন্য, মুক্তির জন্য এই দুরূদ শরীফ পড়া পড়লে খুবই উপকার, খুব ফায়দা। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্য রোগ থেকে মুক্তি দান করবেন। দুরূদ জগতে আরেকটি শ্রেষ্ঠ দুরূদ আছে, যে দুরূদটি রোগ থেকে আরোগ্য লাভের তদবির, মানে বিভিন্ন রকম যত রোগ আছে ওই রোগ থেকে আরোগ্য লাভ করার তদবির। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লামা ওয়া বারিক আলা রূহিন সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া সাল্লি ওয়া সাল্লাম আলা কলবি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল কুলুবি ওয়া সাল্লি ওয়া সাল্লাম আলা জাসাদ মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া সাল্লি ওয়া সাল্লাম আলা কবরি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল কুবুর। খুবই গুরুত্বপূর্ণ দুরূদ। হযরত শেখ শিহাবুদ্দিন আরসালানাকে জৈনিক বুজুর্গ স্বপ্নযোগে সাক্ষাৎ করে স্বীয় অসুস্থতার অভিযোগ করেন। সে অসুস্থ, খুব রোগে ভুগতেছে, এই রোগ এবং অসুস্থতার জন্য অভিযোগ করলেন। তিনি বললেন, তুমি পরীক্ষিত চিকিৎসা থেকে কেন অমনোযোগী? পরীক্ষিত চিকিৎসা থেকে কেন অমনোযোগী?
এই দুরূদ শরীফ পাঠ করো, এই দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমাকে সকল প্রকারের আরোগ্য দান করবে করবে। যে দুরূদটি আমি এখন আপনাদের সামনে পড়েছি, আলোচনা করি। অবশ্যই আমরা এই সমস্ত দুরূদগুলো যত বেশি পড়তে পারি নিজ উপকারিতা, আমল মজবুত হবে, আমল তরতাজা হবে, আল্লাহ পাক জীবনের মধ্যে বরকত দিবেন, অধিক বরকত দিবেন, সকল প্রকার সুস্থতা অসুস্থতা থেকে সুস্থতা দান করবেন। আপদে বিপদে মুসিবতে যে এই সমস্ত দুরূদগুলো পড়লে খুব উপকারী। কিন্তু আমরা তো পড়ি না যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করলে যে ফায়দা, যে লাভ, সেটা আমরা কখনো বুঝি না। যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য শাফাআত করবে, রাসূলুল্লাহ শাফাআত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। রাসূলের নাম শুনলে কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, পড়তে হবে। এই দুরূদ শরীফ পড়লে আল্লাহ আপনাকে যা যা দিবেন, আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করবেন।